তো জমির একটি দলিল রেকর্ড বা মিউটেশন করতে গেলে সর্বপ্রথম আমরাকে সেটা অনলাইন অ্যাপ্লিকেশন করতে হয় এবং তা বাংলা ভূমির মাধ্যমে। তো বাংলা ভূমির মাধ্যমে সেই অ্যাপ্লিকেশনটি করার পর, অর্থাৎ এই ফর্মগুলো সম্পূর্ণভাবে ফিল আপ করার পর এই সাবমিট অপশানে ক্লিক করলে অনেক সময় কিন্তু এই মেসেজটা এসে থাকে। অথবা অনেক সময় এই অনলাইন অ্যাপ্লিকেশন করতে গেলে এই যে মেল আইডি অপশানটা রয়েছে, এই মেল আইডিটা দেওয়ার পর এই মেল আইডিতে কিন্তু একটি OTP আসে চার সংখ্যার। সেই চার সংখ্যার ওটিপিটা অনেক সময় কিন্তু আসে না, বা আলো দশ মিনিট পনেরো মিনিট বা কুড়ি মিনিট পর কিন্তু সেই ওটিপিটা আসে। তো এই যে দুইটি সমস্যা, অর্থাৎ সাবমিট করলে এই মেসেজটা অনেক সময় দেখা যায় বা মেল আইডির OTP অনেক সময় কিন্তু দশ মিনিট পনেরো মিনিট বা কুড়ি মিনিট পরও এসে থাকে। তো এই যে দুইটি সমস্যার সমাধান সেটা কি রয়েছে সেটা এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখে যাবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো একটি দলিল মিউটেশন বা রেকর্ড করার জন্য banglarbhumi থেকে যে অ্যাপ্লিকেশানটি করতে হয় সেই অ্যাপ্লিকেশানটি সম্পূর্ণভাবে এই ফর্মটি ফিল আপ করার পর সাবমিট করার পর অনেকের ক্ষেত্রে এই মেসেজটা কিন্তু এসে থাকে। তো এর সমাধান কি? তো এখানে আপনারা কি করবেন, তো এই যে ফর্মটি রয়েছে অর্থাৎ অ্যাপ্লিক্যান্ট ডিসক্রিপশন যে পুরো ফর্মটি রয়েছে, এখানে আপনারা কি কিছু করার প্রয়োজন হবে না। জাস্ট আপনাকে পার্টিকুলার ট্রান্সফার যে অপশানটা রয়েছে সেখানে ক্লিক করবেন এবং ক্লিক করার পর দলিলের যে বিক্রেতা অর্থাৎ এই পার্টিকুলার ট্রান্সফার অপশানের যেটা রয়েছে সেটাতে কিন্তু আমরাকে দলিলের যে বিক্রেতা অর্থাৎ যে জমিটি বিক্রি করবেন তার নাম, ঠিকানা, কত নম্বর প্লট থেকে নেওয়া হয়েছে, কত নম্বর খতিয়ান থেকে নেওয়া হয়েছে, জমির শ্রেণী কি, কত পরিমাণ নেওয়া হয়েছে, সেই পুরো ডিটেলসটা কিন্তু আমরাকে এই পার্টিকুলার ট্রান্সফার অপশানটাতে দিতে হয়। তো এখানে আপনারা কি করবেন না, এই রয়ের উপরে ক্লিক করবেন। এই যে রটা রয়েছে দেখুন এখানে ক্লিক কিন্তু হয়ে গেছে। এরপর ক্লিক করার পর এটাকে কিন্তু আপনাদেরকে ডিলিট করতে হবে এবং ডিলিট করার পর পুনরায় কিন্তু এই ফর্মটা আপনারা ফিল আপ করবেন এবং ফিল আপ করার পর যদি আপনারা সাবমিট করেন তাহলে দেখবেন এই মেসেজটি কিন্তু আর আসবে না। তো কিভাবে ডিলিট করবেন, তো দেখুন এখানে আমি ক্লিক করে নিচ্ছি। তো এই নামের কোনো জায়গাটাতে আপনারা ক্লিক করবেন, ক্লিক করার পর নিচে দেখুন এই ডিলিট যে অপশানটা রয়েছে সেখানে ডিলিট করবেন। তো এটাই হচ্ছে এর সমাধান। দলিলের বিক্রেতার যে ফর্মটা ফিল আপ করবেন অর্থাৎ পার্টিকুলার অফ ট্রান্সফার যে অপশানটা ফিল আপ করবেন সেটা এভাবে আপনারা এখান থেকে ডিলিট করবেন। ডিলিট করার পর পুনরায় সেই বিক্রেতার বিবরণটা আপনারা এখানে ফিল আপ করবেন এবং ফিল আপ করার পর সাবমিট করলে কিন্তু দেখবেন এই মেসেজটা কিন্তু আর আসবে না। এবং এই অনলাইন অ্যাপ্লিকেশন করার সময় অনেক সময় দেখা যায় বা সার্ভার সমস্যা থাকলে দেখা যায় যে মেল আইডি এখানে দেওয়া হয় সেই মেল আইডিতে কিন্তু OTP আসে না, কারণ সেই ওটিপিটা না দিলে এই অ্যাপ্লিকেশানটা কিন্তু সাবমিট হবে না। তো সেই মেল আইডির কিন্তু ওটিপিটা আসতে দশ মিনিট, পনেরো মিনিট বা কুড়ি মিনিট পর কিন্তু লেগে যায়। এবং যদি আমরা পনেরো মিনিট পর এই ওটিপিটা দেওয়ার পর সাবমিট করি তাহলে কিন্তু সাবমিট হবে না, অর্থাৎ সেটার সময় কিন্তু পার হয়ে যায়। তো এক্ষেত্রে আপনারা কি করবেন? তো তার জন্য সর্বপ্রথম আপনারা এই ফর্মটা ওপেন করার পর, অর্থাৎ সিটিজেন সার্ভিসে ক্লিক করার পর, অনলাইন অ্যাপ্লিকেশনে ক্লিক করার পর, mutation application যেটা রয়েছে সেখানে ক্লিক করার পর, তো ওপেন করার পর এই ফর্মের বাকি কাজ না করে, অর্থাৎ বাকি যে অপশানগুলো রয়েছে সেগুলো ফিল আপ না করে সর্বপ্রথম আপনারা এখানে মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন এবং তারপর মেল আইডিটা বসিয়ে দিবেন। এবং সে সময়ে আপনারা এই পুরো ফর্মটা এক এক করে ফিল আপ করবেন এবং ফিল আপ করতেও হয়তো আপনাদের পাঁচ থেকে দশ মিনিট কিন্তু লেগে যাবে। এবং তাতে দেখবেন ওই পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে আপনাদের মেল আইডিটাতে সেই ওটিপিটা কিন্তু চলে আসবে। অর্থাৎ মেল আইডির ওটিপিটার সমাধান হচ্ছে যে অনলাইন অ্যাপ্লিকেশান ফর্মটি ওপেন করার পর সর্বপ্রথম আপনারা এখানে মেল আইডিটাই বসিয়ে দিবেন। তো এই দুইটি সমস্যার ক্ষেত্রে বা এই দুইটি সমস্যা যদি আপনাদের হয়ে থাকে তাহলে এভাবে কিন্তু আপনারা সেই সমস্যার সমাধান করতে পারেন। তো আশা করি এই দুইটি সমস্যার সমাধান সম্পর্কে আপনারা সম্পূর্ণভাবে বুঝতে পেরেছেন। যদি সমস্যা হয়ে থাকে বা অনলাইন মিউটেশনের ক্ষেত্রে এছাড়াও যদি আরও অন্যান্য কোনো যদি আপনাদের সমস্যা হয়ে থাকে তো অবশ্যই আপনাদের মতামত কমেন্ট সেকশনকে কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে পরবর্তী এই ধরনের জমি সংক্রান্ত ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।